কি করছো এখনো পর্যন্ত? কই চা হলো? কি ঘষছো তুমি ওখানে?
আমার ভুল হয়ে গিয়েছে, মাথা ঠিক নাই তো। চা বসিয়েছি আর এদিকে আমি পায়েস বসিয়েছি, নিয়ে আদা ঘষে দিয়ে দিয়েছি। আমার
ওহ, তুমি দাওনের পায়েসে আদা ঘষে দিলে? ওহ, দেখো কাণ্ড, এ কি হচ্ছে! সকাল থেকে ওর শরীর অসুস্থ, তাই দেখতে পাচ্ছেন কেমন গন্ডগোল করছে ও। চাতে চায়েতে আদা না দিয়ে এখন দিয়ে দিচ্ছে পায়েসে আদা। কেমন ভুল হয়ে গেল দেখো। এ পায়েস কেমন লাগবে, আদা পায়েস। তো
আসলে মানে শরীরটা ঠিক নাই এবার, আর একসঙ্গে চা এদিকে পায়েস বসিয়েছি, আর শরীরও ভালো নাই, তার জন্য এরকম অবস্থা আর কি। মানে আদা আদাটা ওইখানে দিতে যেয়ে এখানে দিয়ে ফেলেছি আমি। না হবে না
তো একটা নতুন পায়েস তৈরি হলো, এখন তো কেউ খায়নি আদা পায়েস, তো আমাদের একটা আদা পায়েস বলে একটা জিনিস আবিষ্কার করলাম। তো তোমরা তোমরা বাড়িতে করে দেখবে কেমন লাগে, আর আমিও খেয়ে দেখি কেমন লাগছে। নতুন ধরনের পায়েস তো, আদা পায়েস। তো ভুলবশত হয়ে গিয়েছে, তো দেখা যাক কেমন।
বাবা, আমাদের শরীর খুব খারাপ, সকাল থেকে দেখো ওটাই তো সব করলাম আর করলাম। এবার আমার দেখছি তো গলার আওয়াজ শুনে বুঝতে পারছো কেমন অবস্থা আমার।
হ্যাঁ, আমি তো দেখতে পেলাম সকালে তুমি অসুস্থ।
দিয়ে কিন্তু আজকে দাউনের দিন যে তাহলে পায়েস করতে হয় বলে আমাকে করতে হয়েছে পায়েস, আমার শরীরের যা অবস্থা আমি পায়েস করতাম না। কি করবো, কিন্তু পায়েসের কালার দেখো কত সুন্দর, পায়েসটা ভালো হবে, ভালোই হবে দেখবে, খুব সুন্দর পায়েস হবে দেখবে,
হুম, না, পায়েস টেস্টি হবে, পায়েস টেস্টি হবে।
ভালোই হবে দেখবে। ফেলে দিলাম তো, একটু একটু করে ফেলে দিলাম, একটু একটু রয়েছে এই যে এগুলো, এই যে আদার এগুলো একটু একটু
হুম, তা ঠিক আছে, আদা পায়েস খাবো নাহলে আজকে তো কি আছে, একটু আদা পায়েস খেয়ে দেখবো কেমন হচ্ছে।
ঘষে দিয়েছি না, আবার ঘষে দিয়েছি সদ্য, আবার যদি ফেকারে দিলে ওটা ফেলে দেওয়া হতো, ঘষে দিয়েছি মিশেই যাবে আর সেন্টও উঠবে আদা আদা হয়তো।
তা কি করবো,
গরম মশলা দিলে ঠিক হয়ে যাবে হয়তো, হবে না?
হ্যাঁ, গরম মশলা টেস্ট চলে আসবে।
হুম, তাহলে তাই করবো, দেখি যা হয়।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে ভুলবশত পায়েসে আদা কষে দিয়েছে। তো কেমন হচ্ছে দেখা যাক। আর এদিকে তো চায়ে এখন পর্যন্ত চিনিটা দাও, চায়ে চাটা দাও, সব ভুলে গেছে ও।
চা চা দিয়ে দিলাই, চা বলছি পায়েসে চাটা দিয়ে দিলাই, এটি খুব
হ্যাঁ, আমি এটাই ভাবলাম ও বোধহয় পায়েসে শেষ পর্যন্ত চা চিনি দিয়ে একদম আদা চা পায়েস করে দেবে। তো যাই হোক, তোমরা দেখতে
কেমন হয়েছে পায়েস?
পায়েসটা কিন্তু অপূর্ব হয়েছে। তুমি আদা দিয়েছিলে ভালো, হয়তো আদা ঘ্রাণ লাগে পায়েসে, কিন্তু আদা কিন্তু ঘ্রাণ আসে নাই। আসলে তোমরা রান্না করো, তোমাদের হাতের জাদুই আলাদা। খুব টেস্টি হয়েছে।
না না, আদা আদা অল্প মতন না, দু কাপ চায়ের একটু মতন আদা ঘষে মানে দিয়েছি, আর একটু মতন পড়ে গিয়েছে অল্প মতন, তারপর তুলে তুলে ফেলে দিলাম একটু একটু করে আর কি। তা আবার দিয়ে দিলাম না, কী বলে যেন, গরম এলাচ দিলাম, এলাচ এলাচ দেওয়ার জন্য ওই এলাচের সেন্ট হচ্ছে, ওই জন্য আদার সেন্ট আর পাওয়া যাচ্ছে না ওই কারণের জন্য।
হুম, দারুণ টেস্টি লাগছে।
ভালো হয়েছে।
হুম, তো এতক্ষণ তো তুমি দেখলাম আদা পায়েস করলে, তো এখন আবার কী করতে বসেছো?
এখন সবজিগুলো বানাচ্ছি।
তো সবজি বানাচ্ছ ঠিক আছে, কিন্তু এগুলো কি? এগুলো তো সব ডাঁটগুলো দেখতে পাচ্ছি, কপির ডাঁট।
হ্যাঁ, এগুলো কপির ডাঁট, ফুলকপি ডাঁট এগুলো সব। আর এগুলো হচ্ছে মূলোর শাক। শাকগুলো খানিক কেমন হয়ে গিয়েছিলো, ওই বাদ দিলাম ওই জন্য। আর যেগুলো যেগুলো ভালো পাতা হয়ে আছে সেগুলো নিচ্ছি। আর এই ফুলকপি ছিল, ফুলকপিটা বানালাম।
তো তুমি তো কিছুই ফেলবে না দেখছি।
না ফেলবো কেন, এগুলোই ফেলে দেয়নি কি আবার এসব জিনিসগুলোকে?
তো
এগুলো দিয়ে তো ভালো একটা রান্না হয়ে যাবে, খুব সুন্দর একটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ও মূলো পাতা থেকে ডাঁটগুলো সব নিচ্ছে, কপি পাতা থেকে ডাঁটগুলো নিচ্ছে, এমনকি পটল পটল কিনলেও পটলের খোসাগুলো শুদ্ধ নেয়। এবং এমন সুন্দর সুন্দর রান্না মানে রান্নার রেসিপি তৈরি করে যেগুলো খেতে একদম খুব সুস্বাদু। আসলে কি জানেন তো, মানে ও আমার সাথে বিয়ে হওয়ার পর এতটাই কষ্ট করেছে, কষ্ট করতে করতে সমস্ত কিছু শিখে গেছে যে কীভাবে কষ্টের জীবন করতে হয়, কষ্টের কষ্টের মধ্যে জীবনযাপন করতে হয় আর কি। তো ওর মা এত কষ্ট করেনি বা আমার আমার মা এত কষ্ট করেনি, না আমার সাথে বিয়ে হয়ে ও যতটা কষ্ট করেছে আর কি, বা এখনও পর্যন্ত করে যাচ্ছে। তো তার নমুনা দেখতে পাচ্ছেন এই শাকপাতগুলো খাচ্ছে, খুব সুন্দর করে খাচ্ছে না, মানে খুব সুন্দর করে রান্না করে আর কি, এত সুন্দর টেস্টি রান্না করে।
এগুলো এইগুলো দিয়ে পকোড়া হয় খুব সুন্দর, এই কি বলে মূলোর শাক দিয়ে, তুমি বুঝতেই পারবে না এত সুন্দর পকোড়া হবে এগুলো দিয়ে।
তো তাই
হুম,
আচ্ছা বেশ, দেখা যাবে।
ফেলানো যায় না কোনো জিনিসই, ভালোভাবে যদি রান্না করা হয় একটু মন দিয়ে ভালো করে, তাহলে সব কিছুই মানে খাওয়া যাবে। এত সুন্দর করে মানে রান্নাটা ভালো করলে একটু। আর ফেলতে সত্যি কথা মায়াই লাগে, এখানে সব জিনিসের যা দাম, তারপরে একদিন যা কষ্ট করেছি।
এখনও করে যাচ্ছ। একদিন আমার মনে পড়ে ছোটোবেলা, মানে বিয়ে বেশ কয়েক বছর পর, তো তো আটি খড় দিয়ে রান্না করেছে, আটি খড় দিয়ে সমস্ত রান্নাগুলো করেছে, চা করেছে। তো আজকে গ্যাসের রান্না দেখলে হবে না, একদিন এত কষ্ট করেছি, তো আজকেও সে সুখের দিন ফেরেনি। তো ঈশ্বর যেদিন দেবে সেদিন হয়তো হবে, এখন কষ্ট করেই যাই কষ্টের জীবনে।
এগুলো সব
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একবার আদা পায়েস করলো, তারপরে বিভিন্ন রকম সবজিগুলো নিয়ে, সবজির যেমন মূলোর ডাঁট এসব নিয়ে আরও একটা সবজি বানাবে। তো কি বলবো, ও যে পায়েসটা করেছিল, মানে ভুল করে পায়েসের মধ্যে যে আদা দিয়েছিল, শরীর অসুস্থ একটু ছিল, তো পায়েসটা কিন্তু এত সুস্বাদু করেছে আমি তো বুঝতে পারিনি যে এরকম করবে। তো এখনও দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম এই ডাঁটগুলোকে এমন সুন্দর করে রান্নাও করবে যা খেয়ে যা অতি সুস্বাদু করবে আর কি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন ভিডিওগুলো হচ্ছে। আর যারা নতুন দেখছো তারা যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন ধরনের video করতে আরও মনোবল যোগাবে। তো এই পর্যন্ত আজকের video, আসবো অন্য কোনো নতুন video নিয়ে।